নমস্কার বন্ধুরা, শোলমাছের ঝোল, আলু দিয়ে প্লেন ঝোল। মাছগুলো আমাকে একজন খেতে দিয়েছিল, ভাবলাম শুধু শোলমাছের ঝোল করব, তাই লাউ পাতাও একটু বেটে নেব। শোল মাছগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজে নেব। ভাজা হয়ে গেলে ছোটো ছোটো করে আলুও কেটে নিয়েছিলাম, সেটাও ভেজে নিয়েছি। আলু ভাজার পরে পাঁচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে ধনে জিরে আদা সব একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে আবারও নাড়িয়ে নেব। একটু টমেটো কুচি দিয়ে দেব, দিয়ে লবণ দেব। এবারে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবারে আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়িয়ে নেব। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। আলু থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দেব। পেঁয়াজ রসুন কিছুই নেই। এভাবে রান্না করে খেয়ে দেখুন প্লেন ঝোল, আপনাদের ভালো লাগবে। আমশোলও ভালো লাগে খেতে, তবে আমের সময়, কাঁচা আমের সময় আসেনি, মানে ভাগ্যে জোটেনি আমার শোল মাছটা, তাই বানাতে পারিনি। জল ফুটে উঠেছিল, মাছগুলো দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ধনে পাতা কুচি দিতে পারেন। এবারে নামিয়ে নেব। দেশি মাছের ঝোল তো, পেঁয়াজ রসুন কিছুই লাগে না আমার। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, আর মাছগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।